আমরা দুঃখের কারণ কেন জানেন তো? আমরা প্রত্যেক দিন ভক্তপ্রাণ মানুষ প্রত্যেক দিন ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আমার মঙ্গল, কিংবা সবারই মঙ্গলের জন্য সবাই প্রার্থনা করি, নাম ধ্যান করি, তাতে লাভ হয় গা। ঠাকুর তো বলেছেন করাটে হচ্ছে পাওয়ার জননী। ওই করলে না, আমরা শতানুগা পাঠ করি করি তো, তাও আমরা ভুলে যাই। রাগ, হিংসা, মানুষের ভিতরে ক্রোধ, এইগুলো থাকলে কিন্তু আমাদের জড়তা কোনোদিন যাবে না, বিশ্বাস তো আসবে না, ভক্তি তো কোনোদিন আসবে না। যতই আমরা ভক্তর আচরণ করি বা কথায় ভালো বলি, বোঝানোর চেষ্টা করি, কিন্তু প্রকৃত ভক্ত তাদের ভেতরে রাগ হিংসা বলতে মানুষ যাই কিছু বলুক, যত কিছু বলুক, ঠাকুরকে কত কিছু বলতেন নানাদি রকমের, এখনো বলেন, কিন্তু ঠাকুর বলেছে মনি কথা বলিস গুড়ের মতন, গায়ে যেন লিপটে রয়, মাথায় বরফ। সৎসঙ্গীদের একটাই অস্ত্র হচ্ছে মাথায় বরফ আর মুখে মুখে চিনি নিয়ে কথা। যাই হোক, যখন সময় আছে তার দয়ার কথা কিছু বলার চেষ্টা করব। তার কারণ হচ্ছে কালকে আমাদের, কালকে নয় পরশু দিন রবিবার একুশে ডিসেম্বর মহারাষ্ট্র উৎসব হয়েছিল। তার কিছু অনুভূতির কথা আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আমি সমীরদা আছেন যিনি প্রার্থনা করবেন, সমীর বিশ্বাস দাদা আছেন? হয়তো সময় আছে ঢুকে যাবেন। কথায় আছে আমরা উৎসব করি কেন? আচার্যদেবের নির্দেশ আর অবিন্দার অতি চেষ্টায় এই যে আজকের দিনে যত উৎসবগুলো হচ্ছে তার উৎসবের একটাই উদাহরণ, সবাই ছড়িয়ে ছিটিয়ে আছি, একত্র হয়ে পরম পিতাকে আরাধনা করা, সেই আনন্দে মহা আনন্দ। আমরা তো বাড়িতে আনন্দ করি বটে, উৎসবের আনন্দের মতো আনন্দ কোথাও পাওয়া যায় না। ইষ্টের কথা শুনে আনন্দ, সেই ভান্ডারার লাইনতে দাঁড়িয়ে মহাপ্রসাদ গ্রহণ করা আনন্দ, সবার সঙ্গে মিলিত হয়ে যুক্ত হয়ে আনন্দ। বহু মানুষ পরিচিত এসছিলেন, কেউ নাগপুর থেকে এসছিলেন, কেউ গড়চিরোলি থেকে এসছিলেন, কেউ বিভিন্ন জায়গা থেকে এসছিলেন মানুষ উৎসবে। কেন? তাকে খুশি করার জন্য। কিন্তু আমি দেখলাম খুশি তো হলাম বটে, কিন্তু মাঝে মাঝে কষ্ট হয়। আমরা কিন্তু সবসময় উদাহরণ দিই যে আমাদের জীবনের কষ্ট যায় না কেন। আমরা এতদিনের দীক্ষিত, এতদিনের স্বস্ত্যয়নী পালন করছি, তবু আমাদের ভিতরে জড়তা যায় না কেন? তার একটাই কারণ হচ্ছে আমরা অক্রাদীয় নয়, অমানীয় নয়। আমরা অক্রাদী নয়, অমানীয় নয়। তার কথায় আছে, ঠাকুর তো বলেছেন এই সৎসঙ্গ Man-making industry, পাগলখানা বলেছে, পাগল হতে বলেছে, আবার পাগলের ওষুধ দিয়েছে, আবার বলেছেন নেশা করে পাগল হ। ঠাকুর দেখবেন কোন কোন বাণীতে আর যুক্ত করেছেন, যেমন বলেছেন মাছ মাংস খাস না আর, এই আরটাকে আমরা বুঝতে চাই না। পেঁয়াজ রসুন মাদক ছাড়, এই আরটা হচ্ছে যা খেয়েছিস খেয়েছিস আর খাসনি, কিন্তু আমরা বুঝেও বুঝতে চাই না। ঠাকুর কি করে, ঠাকুর এই আমার দাদা বললেন না যে জগন্নাথের হাত নেই, সবাই জানে জগন্নাথের হাত নেই। আবার ঠাকুর বলছেন যে জগন্নাথের হাত নেই তো পাটিকে জড়িয়ে ধরলে তো হবে। আমরা জড়িয়ে ধরতে চাই না। সত্যানুসরণে লেখা আছে তুমি লতার মতন স্বভাব অবলম্বন করো, আদর্শের রূপে বৃক্ষকে দড়িয়ে দাও, তবে তো সিক্ত কাম্য। আমরা সবই জানি, সবই বুঝি, কিন্তু করার বেলা ক্যাচ করা। দেখবেন কোথায় সবসময় আমরা কিন্তু উপদেষ্টা রূপে উপদেশ বলেছেন না, উপদেশ দিতে বেশ ভালোবাসি, কিন্তু উপদেশ পালন করার সময় বহু কষ্ট হয়। কেন বলেছেন ঠাকুর উষায় নিশায় মন্ত্র সাধন চলাফেরায় জপ, কেন বলেছেন? কেন ওই কেনটাকে আমরা খুঁজতে জানি না। ওই কেনটাকে না খুঁজি বলে আমাদের জীবনে জড়তা কোনোদিন, আমাদের জীবনে জড়তা সেই আমাদের ছায়ার মতো সব সময় আসে। ওই জড়তাকে দূর করতে গেলে অজপা নাম। এত ঠান্ডার মধ্যে এতগুলো পরিবার বসে নাম ধ্যান করা হয়, করুক না করুক যুক্ত তো হই। ওই অভ্যাস, অভ্যাস ব্যবহার।
এই তো ঠাকুর বলেছেন, অভ্যাস আর ব্যবহার হলে ধীরে ধীরে তার হয়ে ওঠা যায়। তার হয়ে না উঠতে পারলে ওই আমি যদি আমার মতন তাকে ভাবি, তাহলে দেখবেন আমাদের জীবনের ওই শূন্যতা কোনোদিন পূরণ হবে না। আমরা সবসময় ভালো দেখতে চাই, ভালোটা চাই, কিন্তু ভালো হতে চাই না। একটি পরিবারের কথা বলি, বিচ্ছিন্ন হয়ে গেছে। ওই যে বলে না, ঠাকুরকে ছেড়ে দিলে কত কি সহ্য করতে হয়। তার কারণ আমি দেখেছি চোখে, এগুলো গল্প নয়, এগুলো চোখে দেখার কথাগুলো তুলে ধরতে চাই। কেননা বাস্তব জীবনের কিছু কথা ঠাকুর ছেড়ে দিয়ে বা ঠাকুরকে ধরে রাখলে কি কি হতে পারে আর কি কি না হতে পারে। ঠাকুর যে স্বয়ং নারায়ণ, আমরা ভাবি ওই আয়নার ভেতরে বসে আছি, আয়নার ভেতরে বসে আছে, সে কোনো দেখে না। দেখবেন ঠাকুরেরও পিপাসা লাগে, ঠাকুরেরও ঠান্ডা লাগে, ঠাকুরেরও গরম লাগে, কিন্তু আমরা সেই ছোট্ট ছোট্ট সেই জিনিসগুলো দেখতে পাই না। ওই দেখতে পাই না বলে আমাদের জীবনে বড় বড় সংকট আসে। কেন অপরের মঙ্গল করব বলেও হাজার করলেও হয় না। আমরা আজকে দীর্ঘ কয়েক বছর ধরে সবারই মঙ্গল প্রার্থনা করি, তাহলে অমঙ্গল আসে কেন, জড়তা আসে কেন? তার একটাই কাজ আচার্যদেবের। আচার্যদেব অমরধামে বর্তমান আচার্যদেব, তখন আচার্যদেব ছিলেন না, শিশি দাদা আচার্যদেব ছিলেন। একজন ঋত্বিক দাদার ছেলেকে সাইনাইড খাইয়ে দিয়েছিলেন। পড়াতে খুব সুন্দর ছিলেন, সুন্দর কি এক্সপার্টও ছিলেন। ওই যে স্কুলে র্যাগিং, কলেজে র্যাগিং, সে র্যাগিংয়ের এতে সাইনাইড খাইয়ে দিয়েছে। মানুষকে সাইনাইড খাইয়ে দিলে মানুষ এক সেকেন্ডও বাঁচেনি। কিন্তু ওই যে আমরণ জপ করতেন, ইষ্টভীতি করতেন, তার জোরে কিন্তু ঋত্বিক দেবতা, ওই যে বলে না, সন্তানের যখন বিপদ আসে তো তখন দৌড়ে যায় পরম পিতার কাছে। শুনতে পেয়েছেন অমর ধামে শ্রী শ্রী বাবাইদা এসছেন, দৌড়ে দৌড়ে এসে দাদার কাছে কান্নায় লুটে পড়েছেন। দাদা একটাই কথা বললেন, তুমি কি চাও, তুমি কি চাও? তখন বললেন, প্রভুর ইচ্ছায় আমার ইচ্ছা, প্রভুর ইচ্ছায় আমার ইচ্ছা। যাও তার কাছে বলো, তোমার ইচ্ছায় আমার মঙ্গল, তুমি যদি চাও তার মৃত্যু তাতেও আমার মঙ্গল, তুমি যদি তাকে বাঁচাতে চাও তাতে আমার। যে সাইনাইড খাওয়া ছেলে ঠাকুরের কাছে প্রার্থনা করতে উঠে বসে বিকেলবেলা পাকে বললেন, এক গ্লাস জল দাও। দেখো আরো কত পরীক্ষা দেবে ঠাকুর, আরো কত বিপদের বিপদ ভঞ্জন, যমভীতি পর্যন্ত কাটিয়ে দেয়। তার কারণ হচ্ছে আমরা তাকে খুঁজে নিতে চাই না।
আমার মতন করতে চাই। কেন আমার মতন করলে আমি আমার মতন সব কিছু করব, পুজো করব, সকালবেলা টাইমে উঠবো না, প্রার্থনা করব না, ব্রহ্ম মুহূর্তে ইষ্টভীতি করব না, তাহলে আমার মতন তার মতন যদি হয়ে উঠতে পারি, কিন্তু তার অনুশাসন বাদে আমি চলার চেষ্টা করব। এ হচ্ছে সৎসঙ্গের ধারা। সৎসঙ্গের ধারা হচ্ছে অনুশাসনবাদ আর সেবাবাদ। যে পারে না তাকে উৎসাহ দিয়ে করিয়ে নিতে হয়। আমরা সবসময় দেখি খালি ও পারে না, ওকে আরো দূরে ঠেলে দাও, ও কিছু মানছে না। বড়দা বলছেন অমানি কথার অর্থাৎ আমি অক্রাদি, আমি অমানি। বড়দা সুন্দরভাবে সেই সত্যানুসরণ বলেছে প্রসঙ্গে, সত্যানুসরণ প্রসঙ্গে বলেছেন, লিখিত আছে। বলছে অমানি কথার অর্থাৎ কে, যে কিছু মানে না তাকে যদি মান সম্মান দেওয়া হয়, তাকে যদি আদর আপ্যায়ন করা হয়, তবে বুঝবো আমি সেদিন অমানি। আসলে যে মানে না, যে কিছু করতে পারে না, তাকে আরো দূরে, তাকে উৎসর্গ দিয়ে, তাকে ঘৃণা করার চেষ্টা করে। বহু মানুষ আছে দেখবেন কারো কারো বাড়িতে গেলে কেউ এক গ্লাস জল পর্যন্ত খায় না, কেননা সে স্বস্তায়নী ব্রত গ্রহণ করে। এমন বহু মানুষ আছে, বহু মানুষ আছে, দেখেছিও শুনেছিও, অহংকার, ওদের কাছে ঠাকুর থাকে না। আমার ঋত্বিক দেবতা, স্বস্তায়নী ঋত্বিক দেবতা পূজনীয় সিপাহীদা বলছিলেন, প্রাণ বাঁচাতে গেলে যা যা করা লাগে সেগুলো করতে হয়। ওই আমি একটি বাণী বলি, ইষ্টভীতিতে দীক্ষা বাঁচে, শরীর বাঁচে কর্মে। ইষ্টভীতিতে দীক্ষা বাঁচে, শরীর বাঁচে কর্মে, সদাচারে সমাজ বাঁচে, জীবন বাঁচে ধর্মে। এই চারটি লাইনের অনুশ্রুতি গ্রন্থের বাণীগুলো খুব আমার জন্য খুব প্রয়োজনীয়তা। তার কারণ ইষ্টভীতি যখন দীক্ষা নিয়েছি, ইষ্টভীতি না করলে দীক্ষাটিকে বাঁচিয়ে রাখতে পারবো না। আমরা কর্মযোগী মানুষ, কর্ম না করলে খেতে পাবো না। কিন্তু কি কর্ম? ইষ্টকর্ম। ইষ্টকর্মই যদি মেতে থাকতে পারে, আমাদের জীবনের জড়তা কিন্তু শেষ হয়ে যাবে। আর সদাচার যদি না মানে, সমাজ কি করে বাঁচবে? সমাজকে কি দেব? আমাদের যে আচার ব্যবহার চলন, এইগুলো তবে তো বলবে দেখো দেখো একটি সৎসঙ্গী যাচ্ছে। আর এই জীবনটা যদি না বাঁচে, ধর্মকর্ম কি করবে? যাই হোক, আমি আমার মতন বলার চেষ্টা করি। জানি না আমি ভক্তপ্রাণ মানুষ কিবা জ্ঞানী। ওই জ্ঞানীদের সঙ্গে ভক্তদের সঙ্গে যতটুকু উপস্থিত থেকে জ্ঞান অর্জন করে থাকি শুনিয়া শুনিয়া, তাই বলার চেষ্টা করি। জয়গুরু সকলকে।